জীবনটা সুন্দর হয় তখনই যখন আমরা ছোট ছোট জিনিসে খুশি খুঁজে নিতে পারি। সুখ আসলে বড় কিছু পাওয়ার মধ্যে নয়, বরং প্রতিদিনের ছোট ছোট মুহূর্তগুলোকে লালন পালন করার মধ্যে লুকিয়ে থাকে। সংসারটা শান্তির আর ভালোবাসায় ভরপুর হয়ে ওঠে তখনই যখন আমরা একে অপরকে সম্মান করি আর কৃতজ্ঞতার মন নিয়ে বাঁচি। ছোট ছোট স্বপ্নগুলোই একদিন বড় স্বপ্ন পূরণের পথে নিয়ে যায়। তাই আসুন আমরা সহজ জিনিসের সুখ খুঁজে নিই আর প্রতিটি মুহূর্তকে উপভোগ করি। আসসালামু আলাইকুম আমার প্রিয় আপুরা, কেমন আছেন সবাই? আশা করছি আল্লাহর অশেষ রহমতে সবাই খুব ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি। পুষ্প লাইফস্টাইলের নতুন আরও একটি ব্লগ দেখার জন্য আমি পুষ্প সবাইকে স্বাগত জানাচ্ছি। যদিও আমি অসুস্থ, তারপরও প্রতিদিনের মতো একটা ডেলি ব্লগ নিয়ে আপনাদের মাঝে হাজির হলাম। আশা করছি ভিডিওটি আপনাদের কাছে অনেক ভালো লাগবে। ভালো লাগলে প্লিজ ভিডিও শুরুতে একটা লাইক দিয়ে ভিডিওটি কন্টিনিউ করবেন। গত ভিডিওটা যেখানে শেষ করেছিলাম, আজকের ভিডিওটা তার ঠিক পরের দিন থেকে শুরু করেছি। আজকে রান্না বান্নার কোনো ঝামেলা নেই। অসুস্থ হয়েছি আজকে চার পাঁচ দিন, চার পাঁচ দিন ধরে ঘরের কাজগুলো ওভাবে গুছিয়ে করতে পারছি না, রান্না বান্না যেহেতু নেই। অসুস্থ অবস্থায় কিভাবে ঘরটা গুছায় আজকের ভিডিওতে তাই শেয়ার করব। অসুস্থ হলেও একটা মেয়ে মানুষের দেখবেন ছুটি নেই। আপনি যদি অসুস্থ হয়ে বিছানায় পড়ে থাকেন, আপনার কাজগুলো কিন্তু পাঁচ দিনে পাঁচ গুণ হয়ে যাবে। আমার ওই কি হাল অবস্থা। যাই হোক, কাজের শুরুতে যে ডিউটিটা থাকে সেগুলো হচ্ছে মাছ পাখিদের খাবার দেওয়া। ওদেরকে খাবার দিয়ে আমি আমার আয়েশার জন্য মালটার জুস বানিয়ে নিচ্ছি। আগে সপ্তাহে দুই থেকে তিন দিন আমি আমার বাচ্চাদের মালটার জুস বানিয়ে খাওয়াতাম। তখন হয়তো মালটার কেজি ছিল একশো বিশ, একশো দশ। এখন মালটার কেজি সাড়ে তিনশো, সাড়ে চারশো। কেজিতে মালটা ধরে পাঁচটার মতো। চিন্তা করে দেখেন, এক কেজি মালটার দাম যদি সাড়ে তিনশো আর সাড়ে চারশো টাকা করে হয়, তাহলে মানুষ ভিটামিনযুক্ত খাবার বা পুষ্টিকর খাবার কিভাবে খাবে? ডাক্তাররা বলে থাকেন বেশি বেশি করে ফল খাবেন। ফলের যে পরিমাণ দাম, আমি কিনতে গেলেও দ্বিতীয়বার চিন্তা ভাবনা করি। আর যারা দিন এনে দিন খায় তারা কিভাবে ফল খাবে? ফল খাওয়া তো স্বপ্নের মতো ব্যাপার। আমাদের দেশটা অন্যান্য দেশের চাইতে উন্নত না হলেও জিনিসপত্রের দাম দিয়ে হলেও উন্নত আছে, মানে সব কিছুরই দাম বেশি। যাই হোক, মাঝে মধ্যে বাজার করতে গেলে অনেক বেশি মন খারাপ হয় জিনিসপত্র যখন এত বেশি দাম দেখি। আমি এখানে দুইটা মালটা নিয়েছি আর দুইটা মালটাকে জুস করে নিচ্ছি। অনেকে হয়তো আমার এই মালটার জুসার মেশিনটা দেখে জিজ্ঞেস করতে পারেন, আপু এটা কোথা থেকে নিয়েছো, এটার দাম কত? কারণ আগেও অনেক প্রশ্ন এসেছে। তারপরও আমি এখন ভিডিওতে বলে দিচ্ছি এটার দাম সম্পর্কে আমি জানি না, এটা আমার হাজব্যান্ড কুয়েত থেকে এনেছিল। এই মালটার জুসারটা না অনেক বেশি উপকারী, চাপ দেওয়ার সাথে সাথে জুসটা বের হয়ে যায়। দুইটা গ্লাসে জুস নিয়ে নিচ্ছি। ছোট্ট দুই ছেলে মেয়ের জন্য জুস বানিয়েছি, বড় দুজন নাকি খাবে না, তো ওদেরকে জুসটা দিয়ে দিচ্ছি।
ছেলে মেয়েকে শান্ত করে এখন আমি আমার সংসারের কাজে লেগে পড়ব। গত দুই দিন আগে বিছানার চাদর তুলেছিলাম, সেগুলো আর ধোয়া হয়নি। আমি যখন ছোটো কাপড় ধুই তখন আর বিছানার চাদর দিই না ওয়াশিং মেশিনে। ছোটো কাপড় আলাদা ধুই আর বিছানার চাদর আলাদা ধুই, কারণ বিছানার চাদরের মধ্যে অনেক বেশি ময়লা থাকে, সেজন্য আমি ছোটো কাপড়ের সাথে মানে রেগুলার কাপড়ের সাথে বিছানার চাদর ওয়াশ করি না। এই ওয়াশিং মেশিনটা হচ্ছে আমার শান্তি। বিশ্বাস করেন আমি নুয়ে কোনো কাজই করতে পারি না, বিশেষ করে কাপড় ধোয়া বা কাটাকাটির কোনো কাজ। খালাকে দিয়ে যখন কাপড় ধোয়াতাম ময়লার জায়গায় ময়লাই থাকতো, কাপড় একদম নরম হয়ে থাকতো। এখন ওয়াশিং মেশিন হওয়াতে আমি সারাদিনই কাপড় ওয়াশ করি। যখনই মনে হয় যে আমার বাসার এই জিনিসটা ময়লা হয়ে আছে তখনই আমি ওয়াশিং মেশিনে দিয়ে দিই। বাসায় এমন একটা মেশিন থাকা মানে নিজের কষ্টটা অর্ধেক কমিয়ে ফেলা, টেনশন মুক্ত থাকা, এই আর কি। একজন আপু আমাকে কমেন্ট করেছিলেন, আপু তুমি এত সুন্দর সুন্দর বিছানার চাদর কোথা থেকে পাও? আমিও তোমার মতো বিছানার চাদর অনেক পছন্দ করি। বিশেষ করে আপু, মার্কেটে যখন যাই অনেকগুলো চাদর সামনে থাকে, আমার চোখ যেটাতে আটকায় মনে হয় যে এটা আমার রুমে বিছালে ভালো লাগবে, তখন আমি সেটাই কিনি। বিছানার চাদরের প্রতি আমার সব সময় একটা দুর্বলতা কাজ করে। একটা মেয়ে মানুষের জীবনে কি আছে বলেন তো, নিজের এই ছোট ছোট শখ আহ্লাদগুলো যদি পূরণ করতে না পারি আর কি করব। সারাদিন তো সংসারের নিচেই খাটি, যখন ইচ্ছে হয় সংসারের জন্য কিছু কেনাকাটা করব তখন সেটাই করে ফেলি। সংসারকে অনেক বেশি ভালোবাসি, সংসার সাজিয়ে গুছিয়ে রাখতে অনেক বেশি ভালোবাসি। বিছানাটা গুছিয়ে রুমের যে ফার্নিচারগুলো আছে সেগুলো একটু মুছে দেওয়ার চেষ্টা করছি, যেহেতু অনেক দিন ধরে পরিষ্কার করা হয় না, ধুলাবালুর আস্তরণ পড়ে আছে। যে যে কলিজার বোনগুলো আমাকে লিখে আপু তোমার কাজ দেখে ফিফটি পার্সেন্ট কাজ করার সাহস পাই, তোমার কাজ দেখে অনেক কাজ শিখেছি, তোমাদের মন থেকে অনেক অনেক ভালোবাসা জানাচ্ছি। তোমরা এত সুন্দর কমেন্ট করো, আমি তোমাদের প্রত্যেকটা কমেন্টকে মনোযোগ সহকারে পড়ি। আর মাঝে মধ্যে ভাবি যে মানুষগুলোর সাথে আমার কোনো রক্তের সম্পর্ক নাই, তারা কত সুন্দর করে আমাকে ভালোবাসা দিচ্ছে আর এত সুন্দর সুন্দর করে লিখছেন। আমি যে অসুস্থ আছি, অনেক আপুরা কিন্তু আমার জন্য দোয়া করেছেন। আর শিমুল আপু মেসেজ দিয়ে আমার খোঁজখবর নিয়েছেন। আপু তোমাকে অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি, তুমি আমার খোঁজখবর নিয়েছো। আজকের ভিডিওতে আমার সকল ইউটিউবার আপুদের নাম নেব যারা আমাকে প্রতিনিয়ত কমেন্ট করে যান আর সুন্দর সুন্দর কমেন্ট লিখেন। আর আমার সাধারণ দর্শক আপুরা যারা আছেন, আজকে আপনাদের নামগুলো নিব না, আপনাদের নামগুলো আমি পরের ভিডিওতে নিব। আমি খুঁজে খুঁজে সকল ইউটিউবার আপুদের নাম খাতায় লিখেছি যাতে কারো নাম মিস না যায়। যদি কারো নাম মিস করে যায় তাহলে অবশ্যই আমাকে ক্ষমা করে দিবেন। আমি অনেকগুলো নাম লিখেছি, আমি অনেক দিন ধরে চাচ্ছিলাম আপনাদের নামগুলো আমার ভিডিওতে পড়ি। আমি আবারও বলছি, যদি আমার কোনো ইউটিউবার আপুদের নাম মিস যায় অবশ্যই আমাকে কমেন্টে লিখবেন, আমি আমার সাধারণ দর্শক আপুদের সাথে আপনাদের নামগুলো পড়ব। আমি মন থেকে চাই আপনাদের নামগুলো পড়তে, কারণ আপনারা আছেন বলেই আমি আছি।
আমি ইউটিউবে একটা জায়গা করে নিতে পেরেছি। আপনারা যদি ভালোবেসে আমার ভিডিওগুলো না দেখতেন, আমি ইউটিউবে এতদূর আসতে পারতাম না। আমি সব সময় আপনাদের প্রতি কৃতজ্ঞ। আর আমার সাধারণ দর্শক আপুদের উদ্দেশ্যে বলছি, যারা আমাকে সব সময় কমেন্ট করে যান, আপনারা আজকে অবশ্যই হাই হ্যালো লিখে যাবেন, আমি যাতে আপনাদের নামগুলো পড়তে পারি। আমি যদি আপনাদের নামগুলো পড়তে পারি আমার কাছে ভালো লাগবে। প্লিজ একটা কমেন্ট লিখে যাবেন। অসুস্থ অবস্থায় থেকেও আমি আমার সংসারের কাজগুলোকে কিভাবে গুছিয়ে করি আপনারা দেখতে থাকুন, আর আমি আমার আপুদের নামগুলো পড়তে থাকি। অনেক ইউটিউবার আপুদের আমি নাম জানি না, যাদের নাম না জানি শুধু তাদের চ্যানেলের নামগুলো পড়বো, আর যে যে আপুদের নামগুলো জানি তাদের চ্যানেলের সাথে তাদের নামগুলো বলার চেষ্টা করব। আর যে যে চ্যানেলের নামগুলো বলবো সবগুলো হচ্ছে আমার ভালোবাসার আপু। আমি সময় পেলেই তাদের ভিডিওগুলো দেখি। ভিডিও থেকে খুঁজে খুঁজে আপনাদের নামগুলো আমি লিখেছি, অনেক সময় লেগেছে, জানি না আমি সবগুলো নাম পড়তে পারবো কিনা। প্রথমে আমি যার নামটা নিচ্ছি সে হচ্ছে ফারিয়াস family vlog থেকে আমাদের ফারিয়া আপু, ছানাপোনার আম্মু। আমি যখন ইউটিউব জার্নি শুরু করি যে কারো ভিডিও দেখতে হবে সে সম্পর্কে কিছুই জানতাম না, সে তখন আমার ভিডিওগুলো দেখতো, কমেন্ট করতো, আমার ভালো লাগতো। সে থেকে এখন পর্যন্ত আমাদের অনেক ভালো সম্পর্ক। তারপর হচ্ছে নীলুফা শিমুলারি থেকে আমাদের শিমুল আপু, Taste and Tales with Salma channel থেকে আমাদের সালমা আপু, ব্লগস বাই হেলেন থেকে হেলেন আপু, my daily life kitchen থেকে শিশির আপু, বিথিস ব্লগ থেকে বিথি আপু, এস মুক্তা লাইফস্টাইল থেকে মুক্তা আপু, নাইমা লাইফস্টাইল থেকে নাইমা আপু, লাইফস্টাইল অফ দীপা থেকে দীপা আপু, স্বপ্ননূরের সংসার থেকে নূর আপু, রেনবো লাইফ থেকে চার বাচ্চার আম্মু, এম এন ব্লগস থেকে নাসরিন আপু, বাংলাদেশি ব্লগার লিপি চ্যানেল থেকে লিপি আপু, হিরাজ গুড লাইফ থেকে হীরা আপু, আর জে লাইফস্টাইল থেকে রেশমি আপু, লোনা লাইফস্টাইল থেকে লোনা আপু, মীরা ডটার থেকে মীরা আপু, বিডি ব্লগার সুবর্ণা থেকে সুবর্ণা আপু, রূপালীর দিন রাত্রি থেকে রূপা আপু, লাইফস্টাইল অফ মৌসুমি থেকে মৌসুমি আপু, শিখাস হোম টেলস থেকে শিখা আপু, রোজা ফরহাদ আইডি থেকে রিমা আপু, জান্নাত রাসেল টাইনি ওয়ার্ল্ড থেকে জান্নাত আপু, যশোরের মেয়ে হেনা থেকে হেনা আপু, তৃপ্তি লাইফস্টাইল থেকে তৃপ্তি দিদিভাই, লাকিস মিনি ওয়ার্ল্ড থেকে লাকি আপু, জান্নাত রুম্পা থেকে জান্নাত আপু, সুরায়া নিহা ব্লগ থেকে সুরায়া নিহা আপু, নীলুফা সিম্পল ব্লগ থেকে নীলুফা আপু, হেলাল তাসনোবা কুকিং রেসিপি থেকে আপু, দেশি ব্লগস থেকে আপু, Akib Rafid mom blog, Sumi's lifestyle in Dubai, my family my blogs, Muntahar আম্মু lifestyle blog, Fatiha's blog, Habiba kitchen blogs, Murphy's blogs, Ratna lifestyle, B D blogger Sumaiya, Supriya blogs, Bangladeshi blogger Mitu, Shahanaz lifestyle, my all craft, S N Molly, Huzaifa's blogs, today is a good day, cooking by Nahar, T K kitchen, Rafsana Zerin, জীবনের diary, Bangladeshi blogger Dilara, Liza lifestyle, cooking by Ruma, Shirin Akter, B D mom, woman blogger, Rehena blog, Sumi's home blogs, Ohi Mimi's mummy's lifestyle, Suhana wellness, Samira's lifestyle blog, Rehena Howlader, Fatema kitchen blogs, my everything blogs, Shammi Api থেকে শাম্মী আপু, তন্নি লাইফস্টাইল, সাইমা আক্তার ব্লগ, দীপ্তির সংসার, মা আমার মা kitchen, Tasnim blogs, Tusan family blogs, Rebecca Sultana, Humaira's mom official, Shahanaz lifestyle, Sharmin lifestyle, Rehena blogs, Suhana family blogs, Akhimoni official, Ruzi Akter, S R blogs, Putul Sona. সবশেষে যে দুইটা নাম বলতে চাই সেটা হচ্ছে lifestyle blog by Kaniz থেকে কানিজ আপু পারিবারিক সমস্যার কারণে ব্লগ ছেড়ে দিয়েছেন। আর স্মাইল সুরভি থেকে সুরভি আপু চাকরির জন্য নিয়মিত ব্লগ দিতে পারে না। আপু তোমাদের অনেক বেশি মিস করি, যেখানেই থাকো ভালো থেকো সব সময়। আর আজকের ভিডিওতে যে যে আপুদের নামগুলো আমি বলেছি, অনেক কষ্ট করে খুঁজে খুঁজে তোমাদের নামগুলো আমি খাতায় লিখেছি, সেখান থেকে নামগুলো দেখে দেখে বললাম। কারো নামে যদি ভুল বলে থাকি অবশ্যই ক্ষমা করে দিও, আর যদি কারো নাম না বলে থাকি অবশ্যই আজকের ভিডিওতে আমাকে কমেন্ট করে যেও। আমি আমার সাধারণ দর্শক আপুদের সাথে তোমাদের নামগুলো পড়তে চাই। আর আমার সাধারণ দর্শক আপুরা আপনাদের উদ্দেশ্যে বলতে চাই, অবশ্যই হাই হ্যালো লিখে যাবেন, যাতে আপনাদের খুঁজে পেতে আমার সহজ হয়, আপনাদের নামগুলো আমার ভিডিওতে বলতে পারি। আজকে তোমাদের নামগুলো আমার ভিডিওতে বলতে পেরে আমার নিজেকে অনেকটা হালকা মনে হচ্ছে। অনেক দিন ধরে চাচ্ছিলাম তোমাদের নামগুলো আমার ভিডিওতে বলি, কারণ তোমরা আমাকে প্রতিনিয়ত এত সুন্দর সুন্দর কমেন্ট করো। আজকে আমার আপুদের নাম বলতে গিয়ে ভিডিও সম্পর্কে কিছুই বলতে পারলাম না। ড্রয়িং রুমের জন্য নতুন কিছু গাছ এনেছি, গাছগুলো দিয়ে কিন্তু রুমটা খুব সুন্দর করে সাজিয়ে নিলাম। আর ড্রয়িং রুমটা একটু ঝাড়ু দিয়ে দিচ্ছি, খালা বাকিটা ঝাড়ু দিবে। এই জায়গাটায় যেহেতু পাপোশগুলো ঝেড়েছি, অনেক ময়লা পড়েছে, ভাবলাম এই জায়গাটা আমি একটু ঝাড়ু দিয়ে দিই। মাঝে মধ্যে যখন নিজের হাতে সময় থাকে নিজের ঘরটাকে নিজে ঝাড়ু দেওয়ার চেষ্টা করি। খালাদের দিয়ে ঝাড়ু দেওয়ালে চেপা চাপার ময়লা ওভাবেই থাকে। অনেক দিন ধরে ফার্নিচারগুলো সরিয়ে রুমগুলো ঝাড়ু দেওয়া হয় না, আসলে সময় পাচ্ছি না কখন যে ফার্নিচারগুলো সরিয়ে রুমগুলো ঝাড়ু দিব। যেদিন ফার্নিচার সরিয়ে রুমগুলো ঝাড়ু দিই অনেক সময় লাগে, এমনিতে তো সময় পাই না, তার মধ্যে অসুস্থ অসুস্থ অবস্থায় তো এত ভারী কাজ করা কোনোভাবেই সম্ভব না। যতটুকু পেরেছি আজকে হালকা পাতলা ঘরগুলো ঝেড়ে নিলাম, সুন্দর করে পরিষ্কার করে নিলাম। আর বিশেষ করে যদি ঘর অগুছানো অপরিষ্কার থাকে তখন তো আমি বেশি অসুস্থ হয়ে যাই। অসুস্থ হই আর যাই হই, ঘরটা যদি গুছানো থাকে আমি মনে করি যে আমার মনের একটা শান্তি পাই। এই যে গাছটা দেখছেন এটাও কিন্তু আমি নতুন এনেছি। আমি বেশিরভাগ গাছ ভ্যান গাড়ি থেকে কেনার চেষ্টা করি, নার্সারি থেকে গাছ আনলে ডাবল দাম পড়ে। এই গাছটার দাম মাত্র একশো টাকা পড়েছে। বেশি বেশি গাছ দিয়ে ঘর সাজাবেন, যেমন অক্সিজেন পাবেন আর ঘরের সৌন্দর্য অনেক বেড়ে উঠবে। আমি গাছ অনেক বেশি পছন্দ করি, গাছ দিয়ে ঘর সাজাতে পছন্দ করি। দরজার দুই পাশে যে দুইটা ফুলের স্ট্যান্ড আছে, এই কয়দিন এই স্ট্যান্ডগুলো খালি ছিল, এটার জন্য দুইটা গাছ এনেছি। এখন আমি সেই জায়গাগুলো সাজিয়ে দিচ্ছি। নিজের স্বাদ ও সাধ্যের মধ্যে নিজের বাসস্থানটাকে সাজিয়ে রাখার চেষ্টা করি। আমি যখন আমার বাসাটাকে গুছানো দেখি, পরিপূর্ণ দেখি, আমার অনেক বেশি শান্তি লাগে। হয়তো দামি দামি কোনো জিনিস নাই, কিন্তু এই সংসারটাতে আমার ভালোবাসার ছোঁয়া আছে। এক একটা জিনিস আমি খুব কষ্ট করে কিনেছি, আমি অনেক শখ করে কিনেছি। আর এই শখের জিনিস দিয়ে আমি আমার স্বপ্নের বাড়িটাকে একটু একটু করে সাজিয়ে তুলেছি। শূন্য থেকে গড়া আমার এই সংসার। এই সংসারটাকে সাজাতে আমার অনেক সময় লেগেছে, অনেক স্বপ্ন ছিল আমার একটা সাজানো গোছানো সংসার থাকবে। আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ, আল্লাহ আমার সেই আশা পূরণ করেছে। একটা জিনিস মনে রাখবেন, আল্লাহ যখন খুশি হয়ে কোনো কিছু দেয় সেটার উপর অবশ্যই সন্তুষ্ট লাভ করবেন, আল্লাহর কাছে শুকরিয়া আদায় করবেন। আর কোনো জিনিস নিয়ে অহংকার করবেন না, কারণ অহংকার পতনের মূল। যত নত হয়ে থাকবেন আল্লাহর কাছে ততই পাবেন। আল্লাহর কাছে সবসময় শুকরিয়া আদায় করবেন। সব সময় তো নিজের ঘরের জন্য কেনাকাটা করি, সেগুলোই শেয়ার করি। আজকে নিজের জন্য টুকটাক কিছু কেনাকাটা করেছি, সেগুলোই এখন আপনাদের সাথে শেয়ার করছি। অনলাইন থেকে দুইটা কুর্তি অর্ডার করেছিলাম, আর প্যাকেট খুলে তো আমি একটু অবাক হয়েছি। প্যাকেটের ভিতরে ছোট্ট একটা চকলেট পেয়েছি। কেন জানি না অনলাইন থেকে কোনো জিনিস কিনলে আমার ভাগ্যটা খুব ভালো থাকে, একটা না একটা গিফট পাই। যেমন আমার ইউটিউবার আপুরা, তাদের কাছ থেকে যখন কোনো কিছু নিয়েছি তারা আমাকে গিফট করেছে। তো নর্মালি ফেসবুক থেকে কোনো কিছু কিনলে তারা কিন্তু কিছু দেয় না। তো প্যাকেটটা খোলার পর যখন চকলেটটা দেখলাম তখন মনে হলো যে আমার ভাগ্যটাই ভালো, একটা চকলেট অন্তত পক্ষে গিফট পেয়েছি। মাস্টার্ড ইয়েলো কালার যেটাকে বলে, এই কালারটা আমার এত বেশি পছন্দ, দেখার সাথে সাথেই আমাকে এই কালারগুলো অনেক বেশি আকর্ষণ করে। আর এই কালারগুলো পরলেও দেখবেন অনেক বেশি সুন্দর লাগে। দেখা মাত্রই আমি এক কালারের দুইটাই অর্ডার করে ফেলেছি। দুইটার ডিজাইন অবশ্য দুই রকম। গলার ডিজাইনটা আমার অনেক বেশি ভালো লেগেছিল। তো ওনাদের কাছে পছন্দ করে কাপড় দিলে ওনারা বডির মাপে কিন্তু বানিয়ে দেয়। আমি শুধু আমার বডির মাপ দিয়েছিলাম, আর ওনারা এত সুন্দর করে বানিয়ে দিয়েছে। নর্মালি কাপড় কিনে সেলাই করো এগুলো ঝামেলা মনে হয়, আর সেলাই করা রেডিমেড কাপড় পেলে অনেক বেশি ভালো লাগে। আমি যেহেতু স্কুলে যাই, হিজাবের সাথে পরে গেলে আমার কাছে এটাই বেশি কমফোর্টেবল মনে হয়। আর দুইটা কুর্তির দাম পড়েছিল এগারোশো টাকা। আর এখানে রেগুলার পরার জন্য কিছু থ্রি পিস নিয়েছি। থ্রি পিস কিনলে আমার কাছে একটু ঝামেলা মনে হয়, টেলারের কাছে নিয়ে যাও, সেলাই করো, আর টেলারের খরচ অনেক বেশি। কাপড় কিনেছি ঠিকই, কখন যে টেলারের কাছে নিয়ে যাব আল্লাহই জানে। আর এবারে কেনা ড্রেসগুলো মনে হয় একটু কালারফুল হয়ে গেছে, যদিও আমি পিঙ্ক কালার পরি না, আমার পিঙ্ক কালার পছন্দ না। এই জামাটা দেখা মাত্রই কেন জানি পছন্দ হয়ে গেল, আর পিঙ্ক কালার কিনে ফেললাম। দামি কম দামি মিলে এখানে থ্রি পিসগুলো আছে। কয়দিন হয়তো বাইরে পরে যাব, তারপর বাসায় পরে ফেলবো। আর সুতি কাপড়গুলো গরমের মধ্যে পরতে বেশি আরাম লাগে। আমি যেহেতু বাইরে বেশি বেশি যাই, সুতি কাপড়গুলো সবসময় ক্যারি করি। আজকের কাপড়গুলো খুলে খুলে আপনাদের সাথে শেয়ার করছি না, যখন বানিয়ে আনবো তখন হয়তো আপনাদের সাথে পুরোটা শেয়ার করব। সংসারের কাজকর্ম, শপিং করা সবকিছু মিলিয়ে ভিডিওটি আপনাদের কাছে কেমন লেগেছে অবশ্যই আমাকে কমেন্টে লিখবেন।
এতক্ষণ পর্যন্ত যারা ধৈর্য নিয়ে আমার পুরো ভিডিওটির সাথে ছিলেন আপনাদের জানাচ্ছি অসংখ্য ধন্যবাদ। আজকের জন্য তাহলে এখানে বিদায় নিচ্ছি। নতুন আরও একটি ব্লগ দেখার আমন্ত্রণ জানাচ্ছি। আপনারা সবাই ভালো থাকবেন, আমিও আমার পরিবারের জন্য সবাই দোয়া করবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।